রামচরিতমানস রচনাটি কার? Option A Krittibas Ojha, Tulsidas, Vidyapati, Valmiki. আমরা সকলে জানি কৃত্তিবাসের কৃত্তিবাসী রামায়ণ, বিদ্যাপতির পুরুষ পরীক্ষা এবং বাল্মীকি অবশ্যই রামায়ণ রচনা করেছেন, সুতরাং এটির উত্তর হবে তুলসীদাস। পরের প্রশ্ন, রামায়ণের মূল ভাষা কি? অর্থাৎ রামায়ণ কোন ভাষায় রচনা করা হয়? অপশান পালি, সংস্কৃত, হিন্দি এবং প্রাকৃত। তাহলে উত্তর অবশ্যই হবে সংস্কৃত ভাষা। রামচন্দ্রের চরিত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তিনি অহংকারী ছিলেন, দয়ালু ধর্মপরায়ণ ছিলেন, হিংসাপরায়ণ ছিলেন, চঞ্চল ছিলেন। উত্তর অবশ্যই তোমরা বুঝতে পারছো, তিনি ছিলেন দয়ালু এবং ধর্মপরায়ণ। পরের প্রশ্ন, রামচন্দ্রের ঠাকুরদা ছিলেন ড্যাশ, জনক, দশরথ, রঘু, ব্যাসদেব। তো জনক জানি আমরা সীতার পিতা ছিলেন, দশরথ ছিলেন রামচন্দ্রের পিতা, আর ব্যাসদেব রচনা করেছিলেন মহাভারত, আর অবশ্যই রঘু এর উত্তর হবে উত্তর 3, রঘু। পরের প্রশ্ন, ব্যাসদেবের পিতার নাম কি ছিল? দেখো অপশান রয়েছে চ্যবনমুনি, কালিদাস, দ্বৈপায়ন, পিঙ্গল। আমরা জানি কালিদাসের অনেক রচনা রয়েছে, 7টি প্রধান রচনা। দ্বৈপায়ন মহর্ষি ব্যাসদেবেরই আর এক নাম, পিঙ্গল ছন্দ সূত্রের রচনা, আর চ্যবনমুনি ছিলেন ব্যাসদেবের পিতা। পরের প্রশ্নে আসছি, মহাভারতে মোট কয়টি পর্ব আছে? উত্তর অপশান রয়েছে 16, 18, 20, 22। অবশ্যই 18টি এর উত্তর। পরের প্রশ্ন, দ্রৌপদী কার কন্যা ছিলেন? দ্রুপদ, কুরু, কৃষ্ণ এবং দুর্যোধন। আমরা জানি সবারই পরিচয় কম বেশি। এখানে দ্রুপদের কন্যা ছিলেন দ্রৌপদী। গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্ভুক্ত? আদি, ভীষ্ম, অনুশাসন এবং বন পর্ব। তাহলে উত্তর হবে ভীষ্ম পর্ব, অর্থাৎ একাদশ পর্ব ছিল মহাভারতের, গীতা থেকে নেওয়া হয়েছে। ড্যাশ ছিলেন ধর্মপুত্র, অর্জুন, ভীম, সহদেব, যুধিষ্ঠির। অবশ্যই আমরা জানি যুধিষ্ঠির ছিলেন ধর্মপুত্র। আমরা অনেককেই বলি ধর্মপুত্র যুধিষ্ঠির।
বিষ্ণু পুরাণের অনুবাদক কে ছিলেন? হরপ্রসাদ শাস্ত্রী, উইলসন, রমিলা থাপার, হেমচন্দ্র রায়চৌধুরী। তা আমরা বলবো অবশ্যই উইলসন এর উত্তর। দশাবতারের কাহিনী কোন পুরাণে আছে? দেখো এখানে আছে ব্রহ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, দেবী পুরাণ। যদি এখানে গরুড় পুরাণ থাকতো তাহলে কিন্তু সেটা অবশ্যই অথেন্টিক উত্তর হতো, কেননা গরুড় পুরাণ হচ্ছে দশাবতারের কাহিনী সর্বপ্রথম বলা হয়। এছাড়াও আমরা জানি যে নারদ পুরাণ, শিব পুরাণ, পদ্মপুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ এবং স্কন্দ পুরাণেও দশাবতারের বর্ণনা পাওয়া যায়। কিন্তু এখানে যেহেতু শিবপুরাণের কথা আছে, সুতরাং এখানে শিবপুরাণ হবে উত্তর। পরের প্রশ্ন, পুরাণ সাহিত্যে বর্ণনা করা হয়েছে কি? দেখো, সৃষ্টি ও ধ্বংস, রাজবংশের বর্ণনা, দেব বংশের বর্ণনা, আর নিচে আছে উপরের সবকটি। তাহলে তোমরা বুঝতেই পারছো যে উপরের সবকটি হবে এর উত্তর, অর্থাৎ সবকটি বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। পুরাণ রচনার সময়কাল প্রথম থেকে দ্বিতীয় শতক, তৃতীয় থেকে দশম শতক, একাদশ থেকে দ্বাদশ এবং দ্বাদশ থেকে ত্রয়োদশ। এর সঠিক উত্তর হবে তৃতীয় থেকে দশম শতক পর্যন্ত পুরাণ রচনা করা হয়। পরের প্রশ্নে যাই, নিচের কোনটি একটি মহাপুরাণ নয়? ভালো করে খেয়াল করো, মহাপুরাণ নয়। কূর্মপুরাণ, তারপরে রয়েছে গরুড় পুরাণ, তাহলে এগুলো কিন্তু সবই কিন্তু মহাপুরাণের উদাহরণ। তা এখানে নয় কোনটা? অবশ্যই আমরা পড়ব গণেশ পুরাণ। পঞ্চতন্ত্রের রচয়িতা কে ছিলেন? সবচেয়ে সহজ প্রশ্ন, বিষ্ণু শর্মা ছিলেন। আর ভনিতা না করেই বলা হয়ে গেল। বিদ্যাপতি রচনা করেছিলেন পুরুষ পরীক্ষা, আর চাণক্য রচনা করেছিলেন অর্থশাস্ত্র। আর ভরতের নাট্যশাস্ত্র, এটা আমরা জানি, ভরত নাট্যশাস্ত্র রচনা করেছিলেন। হিতোপদেশ কোন ধরনের সাহিত্য? নাটক, কাব্য, ইতিহাস না উপদেশমূলক? আমরা জানি নাম থেকেই দেখো হিত উপদেশ, অর্থাৎ উপকারী উপদেশ, সুতরাং এটা উপদেশমূলক কাব্য, এটা আমরা বলতেই পারি। গীতগোবিন্দমে মোট কটি গীত আছে, অর্থাৎ গান কটি আছে? 22, 25, 24, 26। তাহলে আমরা বলবো 24টি গীত আছে। মেঘদূত কোন ছন্দে রচিত? দেখো বসন্ত তিলক, ইন্দ্রবজ্রা, মন্দাক্রান্তা এবং রথোদ্যতা আছে। তা সেক্ষেত্রে আমরা বলবো সঠিক উত্তর মন্দাক্রান্তা। পরের প্রশ্নটি তোমাদের সবার জন্য থাকবে, পাটলিপুত্রের জ্যোতিষশ্রেষ্ঠ কে ছিলেন? উত্তর দেখো রয়েছে বরাহমিহির, আর্যভট্ট, চরক এবং সুশ্রুত। এই উত্তরটি তোমাদের জন্য রইল। সঠিক উত্তর অবশ্যই তোমরা আমাকে জানাবে, এটাই আশা করছি। এই পর্যন্ত এই প্রশ্নগুলো মন দিয়ে পড়ো। ধন্যবাদ।